ফিলিস্তিন,
ফিলিস্তিন, ফিলিস্তিন,
তুমি কে, আমি কে?
মিছিলকারীদের আগমন,
শুভেচ্ছা স্বাগত,
শুভেচ্ছা স্বাগত।
মিছিলকারীদের আগমন,
মিছিলকারীদের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
ভাই, মেহরবানি করে স্টেজ থেকে সবাই নেমে যাই, স্টেজ থেকে সবাই নেমে যাই, স্টেজের সৌন্দর্য রক্ষা করি। আমাদের বক্তারা একে একে স্টেজে উঠবেন। আমরা মেহরবানি করে স্টেজের থেকে নেমে যাই। আমাদের প্রোগ্রামের কার্যক্রম এখনই শুরু হবে। আমাদের মিছিলকারীদের একে একে।
أنفقوا مما رزقناكم من قبل أن يأتي يوم لا بيع فيه ولا خلة ولا شفاعة والكافرون هم الظالمون. الله لا إله إلا هو الحي القيوم، لا تأخذه سنة ولا نوم.
ভাই, এটি কিসের পানি? এগুলো কিসের পানি?
লেবু, লেবু, এইসব কালার বসিয়ে
এই শোটা কেন, কেন, এই শোটা কেন?
এগুলো হলো যে রোদের ভিতরে ফিলিস্তিনের জন্য সবাই যে মিছিল করতেছে, ক্লান্ত হয়ে তাদের ক্লান্তি
আজকে যারা মিছিল নিয়ে আসছে, তাদের ক্লান্ত দূর করার জন্য আপনারা লেবু শরবত খাওয়াচ্ছেন।
তাদের শরীর সতেজ করার জন্য। তারা
আনুমানিক কত লোকের শরবত খাওয়া যাবে?
আনুমানিক 50,000 লোকের শরবত খেতে হবে, 50,000 লোক।
তার ব্যবস্থা আপনারা করেছেন? বসি তুকমা লেবু।
ইসরায়েল কর্তৃক ফিলিস্তিন মজলুম মুসলমানদের উপর যে বর্বর নির্যাতন চলতেছে, তার বিরুদ্ধে মার্চ ফর গাজা যে কর্মসূচি পালনের ঘোষণা দেওয়া হয়েছে দেশব্যাপী, তার ধারাবাহিকতায় আজকে আমাদের দৌলতখানে সকল ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে ওলামায়ে মাশায়েখ, সাধারণ মুসল্লি এবং সর্বস্তরের জনগণ বিক্ষোভ প্রদর্শন করেন। আপনারা দেখতেছেন যে দৌলতখানের হাজারো মানুষ বিক্ষোভে অংশগ্রহণ করেছেন। বর্বর ইসরায়েলের বিরুদ্ধে ফুঁসে উঠেছেন। তারই ধারাবাহিকতায় আজকে দৌলতখানে বিক্ষোভ সারা পৃথিবীব্যাপী, যেখানে সকল মানুষ বর্বর ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করছেন। আজকে আমাদের দৌলতখানেও সকল মুসলমান দল মত নির্বিশেষে সকল মানুষ রাস্তায় নেমে আসেন। আপনারা দেখতেছেন যে হাজার হাজার লোক এখানে উপস্থিত হয়েছে।
আপনারা এটা শেষ করে দেন। বাস্তবতা হলো সত্যি, আমরা ফিলিস্তিনের যে সকল শেষ করেন ভাই, শেষ। আওয়াজ বন্ধ করে আওয়াজ। আমরা সবাই লক্ষ্য করি, আমরা সবাই ইসলাম প্রেমী। ইসলাম না কখনো জঙ্গিবাদ পছন্দ করে না। ইসরায়েল হানাদার বাহিনী যেভাবে জঙ্গির মতো মানুষকে মারতেছে, হত্যা করতেছে, তার প্রতিবাদে আমরা দৌলতখান এই জায়গায় একত্রিত হয়েছি। আমরা যদি প্রয়োজন হয় নিজের গায়ের তাজা রক্ত দিয়ে ফিলিস্তিন নয়, গোটা বিশ্বকে আমরা এমন জঙ্গি মুক্ত করে ছাড়বই ছাড়বো। সম্মানিত উপস্থিত তৌহিদি জনতা, আমি বক্তব্য দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা 2-1 মিনিটের মধ্যে আপনাদের বক্তব্য শেষ করবেন। যেহেতু অনেক রোদ, অনেক গরম, মুসল্লি ভাইদের কষ্ট হচ্ছে, এটা লক্ষ্য রাখবেন। কেউ বক্তব্য বড় করবেন না, 2-3 মিনিটের মধ্যে বক্তব্য সমাপ্ত। এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন জনাব হযরত মাওলানা মুফতি নোমান কাসেমী। জনাব হযরত মাওলানা মুফতি নোমান কাসেমী।